সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় যে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যে স্মৃতি ধারণ করা ছিল, মুক্তিযোদ্ধার চেতনা ধারণ করা ছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বত্রিশ নম্বর, যেটা জাদুঘর, স্মৃতি জাদুঘর হিসেবেই পরিচিত ছিল, এবং এটা কিন্তু একবারে সরকারি ট্রাস্ট হিসেবে সরকারের কাছে এটা জাদুঘর হিসেবে দিয়েছে, অর্থাৎ এটা সরকারি সম্পদ হিসেবেই ছিল। বহির্বিশ্বে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম এবং জরিপে আসছিল যে বাংলাদেশে যে একটা উগ্রপন্থী, একটা সন্ত্রাসী জঙ্গিবাদীর উত্থান হয়েছে। বাংলাদেশ এই জঙ্গিবাদী সরকারি সন্ত্রাসী ও উগ্রবাদী তালেবানি রাষ্ট্রের তৃতীয় নম্বরে আছে বিশ্বের এই জঙ্গি রাষ্ট্র হিসেবে। সেটাকে তারা বিভিন্নভাবে প্রমাণ করতে চেয়েছে, কিন্তু আমরা সেটাকে রিসিভ করিনি, আমরা গ্রহণ করতে চাইনি, আমরা করবও না। কিন্তু দেখা গেছে আমাদের কাজে এবং কর্মে সব কিছু প্রকাশ পেয়েছে জঙ্গি এবং সন্ত্রাসী তালেবানির দিকে ধাবিত। কারণ হচ্ছে এই যে বত্রিশ নম্বর বাড়িসহ বাংলাদেশের প্রায় জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং শেখ পরিবারের বাড়িগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এটা দেওয়ার কথা ছিল যে তিন দিন বাংলাদেশের মানে পরিচালনাকারী সরকার বলতে কিছু ছিল না, তখন করা উচিত ছিল। বিগত অর্ধ বছর অর্থাৎ ছয় মাস অতিক্রমের পর এই যে দুর্ঘটনাটা ঘটালো, এটা বিশ্ববাসী, বিশ্বের সকল মিডিয়ায়, যে মিডিয়ার যে পত্রিকায় একবার যাদের মানে বিষয়ে আলোচনা করা হয়, সেটা সেই আলোচনার রেজাল্ট না হওয়া পর্যন্ত এটা হবেই কনফার্ম। বিশ্ববিখ্যাত ম্যাগাজিন, পত্রিকা, টাইমস, ভারতীয় গণমাধ্যম, ব্রিটিশ গণমাধ্যম, সকল গণমাধ্যমে জায়গা করে নিয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িসহ বাংলাদেশের মানে অনেক বাড়িঘর যে ভেঙে চুরমার করে দিয়ে দেশে ধ্বংসস্তূপে পরিণত করেছে, এমনকি দেশটা জঙ্গি তালেবানি সন্ত্রাসী রাষ্ট্রের দিকে ধাবিত করেছে। এবং বিশ্বের বিভিন্ন মিডিয়ায়, বিশ্ববিখ্যাত মিডিয়াগুলোতে প্রকাশ পেয়েছে যে দেশে স্বাধীনতার স্মৃতি রাখবে না, উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায়, উনিশশো একাত্তরের সংবিধানকে অস্বীকার করতে চায়, সেই পরাশক্তি দেশের উগ্রবাদিত্বে রূপান্তরিত হয়েছে। এখানে এই ছয় মাস পর এমন কিছু কাজ আছে, সময় করলে আপনি সেটা ফল ভালো হয়, অসময়ে করলে সেটার চরম খেসারত দিতে হয়। দেখবেন একটা গ্রামে একটা অপরাধী ছেলে, ধরেন সে ছেলেটা মস্ত বড় অপরাধী, কিন্তু ওই ছেলেটাকে যদি আপনারা নির্মমভাবে মারেন, মারতে মারতে এরপরে তাকে মেরে ফেলেন, তখন মানুষ তখন হাহাকার করে, সমাজের মানুষ তখন ঘৃণা করে যারা মারে তাদেরকে, যে এইভাবে নির্মমভাবে এই লোকটাকে মারতে পারল, এরা কি মানুষ না অন্য কিছু? যদি মানুষ হয় তাহলে তো তারা মারতে পারে না এভাবে। ঠিক তেমনি ছয় মাস পরে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস মোছার জন্য, বাংলাদেশের ঐতিহ্য মোছার জন্য, বাংলাদেশের সব কিছু শেষ করার জন্য যে চেষ্টা, যে পায়তারা, তাতে হিতে বিপরীত ছাড়া অন্য কিছু হচ্ছে না। আমরা আশঙ্কা করছি, আমরা চেয়েছিলাম, আমরা বুঝতে পারছিলাম যে না, আমাদের ছাত্র জনতার মাধ্যমে একটা ভালো কিছু আশা করা যাবে, কিন্তু আমাদের এখানে ছাত্র জনতার মধ্যে আমাদের উগ্র জনতা, আমাদের জঙ্গি জনতার উত্থানের কারণে আমাদের সুফলটা নষ্ট হতে যাচ্ছে। আমাদের কৃষক শ্রমিকদেরকে শেষ করে করা হচ্ছে, আমাদের এই স্বাধীনতার চেতনাকে শেষ করা হচ্ছে। বিশ্ববাসীর সকল পেপার পত্রিকায় আজকে সেটা ফুটে উঠেছে এই ধ্বংসস্তূপের মধ্য দিয়ে।
একটা বুঝতে পারেন যে এই ভেকু দিয়ে, ভেকু হিসেবে অনেকে চিনে গ্রাম অঞ্চলের মানুষ, আমি সহজ ভাষায় বললাম, এই ভেকু দিয়ে, ক্যারেং দিয়ে সারা রাত্র ভাঙার কার্যক্রম করেছে। বুঝতে পারেন তাহলে দেশটা কোন দিকে ধাবিত হয়েছে। উনিশশো একাত্তর সালেও যখন যুদ্ধ হয়েছিল তখনও কিন্তু এভাবে ধ্বংসস্তূপ করেনি কেউ। সেই ধ্বংসস্তূপ করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ছাত্র জনতারা, যেই ছাত্র জনতার মাধ্যমে ডঃ ইউনূস সরকারে বসছে এবং সরকার পরিচালনা করছে। বিশ্ববাসী কাছে আমরা এখন ঘৃণিত, জঘন্য ঘৃণিত, নিকৃষ্ট জাতি হিসেবে চিহ্নিত হলাম। আজকে এর চেয়েও যদি এই বত্রিশ নম্বর বাড়ি সহ যে সকল বাড়িগুলো ভাঙছে তার চেয়েও যদি হাজারো গুণ ভাঙতো যদি ছয় পাঁচ ছয় সাত এই তিন দিনে, তাহলেও আমরা এত ঘৃণিত এবং নিকৃষ্ট জাতি হিসেবে উপাধি পেতাম না। কিন্তু ছয় মাস পরে যখন এ কাজটা করা হয়ে হচ্ছে এবং এই কাজের সময় আবার মিডিয়ায় প্রেস সচিব বলা হয়েছে, বলছে যে ছাত্র জনতার বিপ্লবের সনদ না দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ স্বাধীনতার ঘোষণা না দেওয়ার আগ পর্যন্ত স্বাধীনতার মুক্তিযোদ্ধা হিসেবে যারা মারা গেছেন তাদেরকে শহীদ এবং যারা বেঁচে আছেন তাদেরকে মুক্তিযোদ্ধা বা গাজী হিসেবে সনদ না দেওয়ার আগ পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে বুঝতে হবে এই রিসেট বাটনই সেই রিসেট বাটন। এই রিসেট বাটনই উনিশশো একাত্তরকে বাদ দেওয়া, সংবিধানকে শেষ করা, ইতিহাসকে ধ্বংস করার নামই হচ্ছে এই রিসেট বাটন। আমরা এগুলো চাইনি। এদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা যেমন প্রতিশোধকে, উগ্রবাদিত্বকে যেমন পছন্দ করে না, তেমনি কোনো অন্যায়কারীকেও তারা ভালোবাসে না। সুতরাং আমরা এমন কোনো কর্ম করব না যে কর্মের জন্য আমাদের চরম খেসারত দিতে হবে। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার অনেক কাছের লোক, কিন্তু আপনি যখন নির্মম, নির্দয়া এবং সমাজের অশ্লীল কাজ করবেন, তখন আপনাকে মনে মনে হলেও তিনি ঘৃণা করবে। জনগণের ভোট পাওয়া এত সহজ বিষয় না। জোর জুলুম করে অনেক কিছু করা যায়। যে জোর জুলুম করেছে এই আওয়ামী লীগ, যার খেসারত কতভাবে দিতে হচ্ছে, ঠিক আপনারা যদি তার চেয়ে বেশি জোর জুলুম করেন, আপনারা কি একটাবারও ভাবছেন যে এই অপকর্মগুলো যদি আমরা করে থাকি, আমরা অতি উৎসাহিত যদি করে যে এই অপকর্ম করি, এর বিচার, এর খেসারত যদি তারা এই যারা মানে চলে গেছে যে শক্তি, তারা তাদের যদি কোনো রকমের উত্থান হয়, পুনর্বাসন হয়, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? একটা বারও কি আমরা সেদিকে লক্ষ্য করেছি? করিনি। যাই হোক, এই কাজের জন্য পাঁচ তারিখের জন্য এই সরকারের চরম খেসারত দিতে হবে, এমনটাই প্রকাশ করেছে বিশ্বের সকল গণমাধ্যমগুলো। অপরদিকে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে এই বঙ্গবন্ধু এই বত্রিশ নম্বর ভেঙে চুরমার করে দিয়ে প্রমাণ করেছে তারা এই পাকিস্তানের সাথে অত্যাচারিত যারা ছিল তাদের বাড়ি ঘর সবকিছু ধ্বংসস্তূপে পরিণত করার মাধ্যমে এই অপকর্মের বা অপরাধের বিচার হয়েছে। অর্থাৎ তাদের তাদের আকার ইঙ্গিত এবং কথায় বক্তব্যে বোঝা যাচ্ছে এ দেশটা পাকিস্তানের রাষ্ট্র হিসেবেই রূপান্তরিত করতে যাচ্ছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এখনো আমরা এমন কোনো কাজ করি না যে কাজের জন্য আমরা কিন্তু চাই না আওয়ামী লীগ দ্রুত পুনর্বাসন হোক, কিন্তু আমাদের যে অপকর্ম, ছাত্র জনতার যে অপকর্ম, সে অপকর্মে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বেশি সময় আর লাগবে না। কারণ হচ্ছে মানুষের হৃদয় যখন আপনি দেখবেন এই দেশে অনেক বিএনপি আছে, তারা কিন্তু অর্ধেক বিএনপি ছুটে গেছে এই লুটপাট, নৈরাজ্য, এমনকি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি সুধা সদনের সবকিছু ভেঙে চুরমার করার মাধ্যম কিন্তু বিএনপি। বলতে পারেন কেন? বিএনপির প্রতিশোধ নেওয়ার জন্য যে এগুলো করা হয়েছে, করেছে। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে জনগণের মনের আবেগটা, মনের ভালোবাসা নেওয়া এত সহজ নয়। এত প্রতিশোধ পরায়ণ হইলে, এত হিংসাত্মক হইলে, এত ধ্বংসাত্মক যদি মনোভাব থাকে, তাহলে তারা কোনোদিনও দেশ পরিচালনায় সফল হবে না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।